শেখেন তাহলে আপনি বাঁচলেন, আর সবাই যদি হ্যাঁ বললেন তাহলে নিতাই গৌর হরিবোল হয়ে গেল। যেমন আমরা ট্রেনে অনেক জায়গায় যাই, ট্রেনে অনেক জায়গায় যাই, ঝালমুড়ি দাও, সিঙ্গারা দাও, পকোড়া দাও, মানে সব দাও, ট্রেনে ভরার মতো ভরে নিচ্ছে।
দাও দাও গলায় গলায়।
ওরা কৃষ্ণ ভজন হয়। আমি আপনাদের বলতে চাই, যারা আমিষ খান তাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, কিছু মনে করবেন না, উত্তর দেবেন আপনারা। আচ্ছা, পাখিটা কাটছে, আপনি কাঁটাটা এনে খাচ্ছেন। আমি আপনাকে প্রশ্ন করব, যে পশু বা পাখির মাংস আপনারা খাচ্ছেন, আমি একটু জিজ্ঞেস করে যাই, যারা খাচ্ছেন তাদের আঙুলটা কেটে আমাকে দিন তো, আজ আমি ঝোল করে খাবো।
হ্যাঁ,
আপনারা কারা কারা আঙুল কেটে দেবেন হাত তুলুন।
রাজি আছেন হাত তুলুন।
নিজের আঙুলটা কাটতে কত কষ্ট হয়, তাহলে যে পাখি বা পশুর জীবনটা নিচ্ছেন, ওর যখন প্রাণ বেরোচ্ছে ওর কত কষ্ট হচ্ছে। ওর অভিশাপের দেহ, ওর যখন প্রাণ বেরোচ্ছে তখন দীর্ঘ নিঃশ্বাস পড়ছে, ওই যে একটা ব্যথা, তার বেদনা, তার যন্ত্রণাটা আপনারা খাচ্ছেন, এটা আপনারা দুঃখের ভাগী হচ্ছেন, সুখের ভাগী নয়। একজন মারা গেলে বাড়িতে 10 দিন, 11 দিন, 15 দিন অসহ্য হয়। তাহলে আপনি যদি প্রতিদিন পচা খাবারগুলো, মরা খাবারগুলো খাবেন, আপনার কতদিন অসহ্য হয়? আপনার তো সারা জীবনই অসহ্য হয়ে থাকবে।
রাধে রাধে।
যুক্তিগুলো দেখবেন মায়েরা, ভগবানের জীব সবাই ভগবানের সন্তান, একটা পাখিও সন্তান, একটা ছাগলও সন্তান, একটা মানুষও সন্তান। আমার বলা বক্তব্য, আপনার যদি তিনটে ছেলে হয়, তা তিনটে ছেলে যদি ছোট ছেলেটা ভালো, দুটো ছেলে যদি মারামারি করে, আপনি কি যে ছেলেটা মারামারি করে তাকে ভালোবাসবেন? ভালোবাসবেন না। তাহলে ভগবান দেখছে যে আমার পশু আমারই জন্ম, আমারই দেওয়া জন্ম, আর আমার পাখি সেগুলো আমি জন্ম দিয়েছি, অথচ আমার সন্তানকে মেরে আমার সন্তান খাচ্ছে, আপনাকে কি সত্যি ক্ষমা করবে গোবিন্দ? তাই বারবার বলবো, যারা এখনো ছাড়তে পারেন নাই তারা কি করবেন? অন্তত ধীরে ধীরে ছাড়বেন। মাসে একবার কিংবা সপ্তাহে একবার, মাসে একবার, 2 মাসে একবার, 6 মাসে একবার, এভাবে করবেন। আপনাদের তো ত্রিপুরাতে আছে কিনা জানি না, আমাদের ওদিকে আবার মাংসের দোকান খুলেছে, দরজায় লিখেছে শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার।
আহা,
বাবারে কি পাকা কথা! আমিও তো অবাক হয়ে যাই, দেখি কি এদিকে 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 কি বলছে, শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার, কাটা 230 আর গোটা 130।
হ্যাঁ,
বাবা, আবার দেখবেন জুতোর দোকান খুলেছে, আপনাদের ত্রিপুরাতে নাই, আমাদের দিকে খুলেছে চৈতন্য শু হাউস। মানে যে দোকান খুলেছে ও বেটারও চৈতন্য নাই, আর যে কিনে নিয়ে যাচ্ছে ও বেটারও চৈতন্য নাই। চৈতন্য শু হাউস। দেখুন কত লজ্জা আমাদের, প্যাকেটের ওপরে চৈতন্য লেখা আছে, তার ভেতরে জুতো ভরা আছে। এর চাইতে লজ্জার কি আছে? আমি জুতো কিনে নিয়ে যাচ্ছি, আমারই চৈতন্য হয় নাই যে চৈতন্যের প্যাকেটে কি ভরা আছে। আর কবে আমাদের উন্নতি হবে? সত্যিই কি আমাদের উন্নতি হচ্ছে নাকি আমরা অবনতির পথে যাচ্ছি? আমি আপনাদের বারবার বলতে চাই, ধূপকাঠির প্যাকেট বাজার থেকে কেনেন, জোরে বলুন হ্যাঁ না না। এই ধূপকাঠির প্যাকেটে দেখবেন রাধাকৃষ্ণের ছবি থাকে, জোরে বলবেন হ্যাঁ না না। আপনি ধূপকাঠিগুলো গোবিন্দকে দিলেন, দেবার পর প্যাকেটটা যখন ধূপকাঠি শেষ হয়ে গেল, প্যাকেট নর্দমাতে ভাসতে লাগলো, রাস্তায় পড়ে রইল। একদিকে ধূপ দিয়ে গোবিন্দের সেবা করলেন, একদিকে ধূপকাঠির প্যাকেটে রাধাকৃষ্ণকে অপমান করলেন। আপনি পেলেন কি? আমার বিচার আপনি পেলেন কি? তবে আমি যারা ধূপকাঠির প্যাকেট করে ইউটিউবের মাধ্যমে তাদের কাছে করজোড়ে নিবেদন, ভাই আপনারা মঙ্গলের জন্য করছেন, আমরা রক্ষা করতে পারছি না, অন্তত পাখির ছবি দিন, ফুলের ছবি দিন, কিন্তু কৃষ্ণের ছবি দিয়ে আমাদেরকে দিয়ে কৃষ্ণকে অপমান করাবেন না। আবার দেখবেন মায়েরা, আপনাদের ত্রিপুরাতে আমি খুব একটা ঘুরি নাই, বিভিন্ন জায়গায় কীর্তনে এসেছি, বাসাতেই রয়ে গেছি, কিন্তু দেখতে পাই না। আমাদের ওদিকে গেলে দেখতে পাবেন, হ্যাঁ, বাড়ির দরজায় রাধা কৃষ্ণের মূর্তি এঁকেছে। নিয়ে আমাকে বলছে, প্রদীপ বাবু এই দেখুন ঘরের দরজাতে রাধা কৃষ্ণের মূর্তি দিয়েছি, কোনো চিন্তা নাই, রাধা কৃষ্ণ আছে। আমার ভাই, যখন প্রচন্ড বৃষ্টি আসে, ধুলো হয়, ঝড় আসে, পাথর পড়ে, তখন তুমি কোথায় থাকো? বলছে তখন দরজা বন্ধ করে ঘরে ঢুকে যাই। বলে কৃষ্ণ কোথায় থাকে? কেন দরজায় থাকে। তো যত ধুলো কি কৃষ্ণ খাবে? আর যত পাথর কি কৃষ্ণ খাবে? না যত জল কি কৃষ্ণ খাবে? তুমি দিব্যি ঘরে আরামসে বসে আছো আর কৃষ্ণকে ধুলো খাওয়াচ্ছ। এগুলো করবেন না। আমি আপনাদের বারবার বললাম, দরজায় রাধা কৃষ্ণের মূর্তি দিয়ে রাধা কৃষ্ণকে অপমান করবেন না। একদিকে রাধা কৃষ্ণকে অপমান করছেন, একদিকে আপনি রাধা কৃষ্ণকে রাখার জায়গা আছে, আপনি ভেতরে রাখুন, আপনি বাইরে লিখুন, হ্যাঁ বাইরে লিখুন গোবিন্দের আশীর্বাদ, আপনি বাইরে লিখুন মা বাবার আশীর্বাদ, আপনি বাইরে লিখুন, অনেক কিছু লিখুন, কিন্তু আপনি মূর্তি দেবেন না, ছবি দেবেন না, অপমান করা হয়। আর একটা কথা আপনাদের বলে যাই, ত্রিপুরাতে এটা নাই, আমাদের দিকে আছে, সেটা কি বলুন তো? একটা ঠাকুরের মন্দির করেছে প্রচুর টাকা খরচ করে, আর বেটারা সব কি করছে, আমরা কি করছি, ধূপ দিচ্ছি মন্দিরে গিয়ে, গোছা গোছা ধূপ। কিন্তু আপনাকে জানতে হবে, ওই মন্দিরটার চাইতে এই মন্দিরটার দাম বেশি।
এই মন্দির যদি ভালো না থাকে ওই মন্দিরে গিয়ে কোনো লাভ নাই। এই মন্দিরটা যদি সুস্থ না থাকে আপনি ওই মন্দিরে গিয়ে কি ডাকবেন? আসলে মানব জমি শস্য ক্ষেত্র সর্বদা পবিত্র,
সর্বদা পবিত্র।
যে যাহার কর্মদোষে অপবিত্র হয়, যতন করে কর চাষ ফসল ফলবে 12 মাস, এ দেহ তো কোনোদিন অপবিত্র নয়। 6টি যদি হেলে হলো 3টি নাঙ্গল চাই, লাঙ্গলের জোগাড় আছে চিন্তা নাহি আর। মায়েরা এদিকে তাকান, আমি বললাম এই মানব জমিটা শস্য ক্ষেত্র, যে যেমন করতে পারবে সেবা তার তত মানব জমি ভালো থাকবে। সবাই তাকান, এই জায়গাটা ভালো করলেন না, মন্দিরে গিয়ে গোছা গোছা ধূপ দিচ্ছেন আর এই মন্দিরে বান্ডিল বান্ডিল বিড়ি দিচ্ছেন, আপনার কি হবে? এই মন্দিরে বান্ডিল বান্ডিল বিড়ি দিচ্ছে আর ওই মন্দিরে গোছা গোছা ধূপ দিচ্ছে, এই মন্দিরটা ভালো থাকবে? আগে এই মন্দিরটা ভালো করুন, তারপর ওই মন্দিরে যাবেন। আমার ওইটাই বক্তব্য আপনাদের কাছে। আবার শুনে নেবেন, চমকে যাবেন। আমি কীর্তন করি, আপনাদের এখানে বহু কীর্তনীয়া আসেন, তারা কথিত যশা আসেন, কিন্তু এই যে ডান দিকে আর বাঁ দিকে যেটা বাজছে ওটার নাম কি? শিখর, ওটাকে মৃদঙ্গ বলা হয়। সবচাইতে লজ্জার ব্যাপার, আমি বীরভূমে বাস করি, আমার পাশে ঝাড়খণ্ড আছে, তো সেখানে আমি আগে কলেজে পড়াশোনা করতে করতে কীর্তন করতাম। এদেরকে বললাম তুমি বাসে চলে যাও, আমি পরের বাসে চলে যাবো, ক্লাস করে আমি চলে যাবো। তো আমি পড়াশোনা করে চলে যেতাম, এর আগের বাসে যেত। একসঙ্গে যখন আসতাম তখন দেখছি বাসে সিট পাই না, তখন আমার গাড়ি ছিল না, বাসে সিট পাই না। একজন লোক বলছে, দাদা চেপে দিচ্ছে, বলে কি এ খোলটা নিয়ে দাঁড়িয়ে আছে, একজন মাস্টারমশাই দাঁড়িয়ে আছে, যে না গাড়িটা ব্রেক দিচ্ছে খোলটা, যে না খোলটা ওর গায়ে ঠিকছে, অমনি বলছে দাদা কি হলো দাদা, ঢোলটা সরান। সবচাইতে লজ্জার ব্যাপারটা, হিন্দু লোক হয়ে শিকল না বলে ঢোল বলছে, এর চাইতে লজ্জার কি আছে? একটা হিন্দু লোক শিকল না বলেছে দাদা ঢোলটা সরান। আমার দাদা ঢোল নয়, ওটা খোল। সে যাই হোক, রাত জেগে কীর্তন করবেন আর ঢোলটা আমার গায়ে নিয়ে করবেন। আমার শুনুন, এই ঢোলটা কিন্তু আপনার একদিন কাজে লেগে যাবে। ও ভাবছে আমার বিয়েতে লাগবে, বলছে আমার বিয়ে হয়ে গেছে। আমার ওই বিয়েতে নয়, শেষ বিয়েতে লাগবে। বড় হরি বড় হরি বড় হরি।
হরি বল, হরি বল, হরি বল।
আবার যত দিন আসতে, হ্যাঁ হ্যাঁ, আবার যত দিন যাচ্ছে মায়েরা, আস্তে আস্তে, যত দিন যাচ্ছে ফ্যাশন বাড়ছে। আগে বাড়ি তৈরি করতো লোকে কি লিখতো? পিতা মাতার আশীর্বাদ। এখন আর লেখে না, কি লেখে? সুস্বাগতম। ভালো কথা। তারপর ইংরেজি শিখে গেলাম একটু একটু, কি বললাম? Welcome. তারপর এখন আবার আরো ইংরেজি শিখে গেলাম, কুকুর হইতে সাবধান।
যাই হোক। আবার দেখুন, আমি কলকাতা গিয়েছিলাম ক্লাস 9-এ পড়ি আমার কাকা বাবুর সঙ্গে। কলকাতায় দেখছি বড় বড় বাড়ি, আর দরজায় লেখা আছে সাবধান ভেতরে কুকুর। এবং কাকা, ভেতরে যারা আছে তারা সবাই কুকুর। চুপ কর, চুপ কর, চুপ কর, কুকুর নয়। বলে কেন? একটা কুকুর বাকি সব মানুষ। তাহলে লিখতে পারতো একটা কুকুর বাকি সব মানুষ। আমি ভাবলাম সবগুলোই বোধহয় কুকুর। হরে কৃষ্ণ। মায়েরা, আগে মানুষের ভয়ে, এইদিকে, আগে মানুষের ভয়ে দরজায় কুকুর রাখতো, কুকুরের ভয়ে দরজায় মানুষ থাকতো। এখন মানুষের ভয়ে দরজায় কুকুরকে রাখতে হচ্ছে। আমি আপনাদের বলতে চাই, সমাজ পরিবর্তনের কিছু কথা বলে যাব, আপনারা মেনে নেবেন, আপনাদের জীবনকে সুন্দর করবেন। তাহলে এখন নিরামিষ খেতে হবে, আপনারা নিরামিষ খেতে পারবেন না সবাই। মিথ্যা কথা বলা ছাড়তে হবে। নিতাই চাঁদ বললো, আমি বলি নাই। কারা কারা মিথ্যা কথা বলা ছাড়তে পারবেন? বলে একটাও হাত তুলতে পারবো না। মিথ্যা কথা একটা বাচ্চা মেয়ে তুলেছে যে হ্যাঁ বলছে মিথ্যা কথা বলবো না, কিন্তু বলছে মিথ্যা কথা বলা ছাড়তে পারবো না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা বই আছে বর্ণ পরিচয়, লেখা আছে সদা সর্বদা সত্য কথা বলতে হয়। তার বাবা সকাল 6টা থেকে 9টা পর্যন্ত, তোর ওই লাইনটা মুখস্থ হচ্ছে না নাকি? পর সদা সর্বদা সত্য কথা বলতে হয়। ছেলে বলছে সবসময় সত্য কথা বলতে হয়, সত্য কথা বলতে হয়। সকাল 9টা পর্যন্ত পড়েছে, রাস্তায় খেলা করছে। একজন পাওনাদার জিজ্ঞেস করছে, খোকা তোর বাবা বাড়িতে আছে? বলে দাঁড়াও দেখি, বাবা পাওনাদার তোমাকে ডাকছে। তার বাবা বলল, বলে দে আমি বাড়িতে নাই। তখন খোকা বলছে, ও পাওনাদার, বাবা বলল যে বাবা বাড়িতে নাই। বাবার সঙ্গে পাওনাদারের খুব ঝগড়া হয়ে গেল। শেষে বাবা বললো, তুই সত্য কথাটা বলে দিলি কেন? বলছে, বাবা তুমি তো বইয়ে পড়াচ্ছিলে, সবসময় সত্য কথা বলতে হয়। বলছে শোন, ওটা বই পড়ে মুখস্থ করে চাকরি পাওয়ার জন্য পড়তে হয়, বাস্তবে ব্যবহার করতে নাই। আমরা বই পড়ে মুখস্থ করে ভালো কথা বলি, বাস্তবে ব্যবহার করি না। তাই মিথ্যে কথা বলা ছাড়তে পারবো না। নিরামিষ খেতে হবে, মিথ্যা কথা বলা, আর গাভী দহন ছাড়তে হবে। একজন বলো, নিতাই চান, এই দেখো এত নিয়ম পালন করতে পারবো না, তাহলে তোমার হরিনাম করতে পারবো না। নিতাই চান যাকে দেখছে তাকে বলছে, পথিক একবার বল, পথিক রে ও তোর ভাবে না কিসের আছে, হরি বল বলে বাবু তুলে আইল
ও তীরে ও তোর ভাবে না কিসের আছে, হরি বল বলে বাবু তুলে আজি নেচে নেচে।
পথে রে ও তোর ভাবি না কিসের আছে, হরি বলে বলে বাবু তোলে আইনে নেচে।
ভাবছিস কি গালে হাত দিয়ে? পথিক রে ও তোর ভাবে না কিসের, হরি বল বলে বাবু তুলে আইল।
ও তীরে ও তোর ভাবে না কিসের আছে, হরি বল বলে বাহু তুলে আজ নেচে নেচে।
নিতাই চাঁদকে একজন বললো, তুই জোর করে হরিনাম দেবে, তোমার বুকে লাথি মারবো। নিতাই চাঁদ বলছে, একটা ছেলে যদি তার বাবা বুকে লাথি মারে, বাবা কি ঘুরিয়ে মারতে পারে? শিষ্য পুত্র মারিলে লাথি, দোষ কি রে হয় পিতার?
অজ শিশু পুত্র মারিলে লাথি, দোষীর হয় পিতার কাছে।
শিশু পুত্র মারিলে লাথি, দোষ কি রে হয় পিতার কাছে?
যাদের শেষ পথে মারিলে নাকি দোষের ভয় তার কাছে।
ও তোর ভাবে না কিসের, হরি বল বলে বাহু তুলে আয় না।
ও রে ও তোর ভাবে না কিসের আছে, হরি বল বলে বাহু তুলে আজ নেচে নেচে।
পালিয়ে যাও, তোমার ঠ্যাং ভেঙে দেবো। নিতাই চাঁদ ভয়ে চলে এলো। মহাপ্রভুকে বললো, ভাই এরা নিরামিষ খেতে চায় না, মিথ্যে কথা বলা চাইতে চায় না, গাভী দহন বন্ধ করতে চায় না। গৌর হরি বললো, না গো, এত নিয়মের কথা বললে হবে না, এরা যদি একবার হরি বল বলতে পারে আর ভুলতে পারবে না। তাই মহাপ্রভু এসে বললো, এই যে কলির জীব, তোমাদের নিরামিষ খেতে হবে না, মিথ্যে কথা বলা ছাড়তে হবে না, গাভী দহন করতে হবে না, কি করবো? ধরো যুবতীর কোল,
ধর যুবতীর কো খাও মাগুর মাছের ঝোল,
খাও মাগুর মাছের ঝোল, বল প্রাণ ভরে হরি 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 বল।
হরি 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 বল।
যারা মন দিয়ে শুনলেন আজকে, যারা মন দিয়ে শুনলেন তারা চমকে গেলেন। মহাপ্রভু বললেন, ধর যুবতীর কোল, খাও মাগুর মাছের ঝোল, আর বলো প্রাণ ভরে হরি। যারা বুঝতে পারে নাই তারা বলল, আগে বললে পারতে, যুবতীর কোল, সে তো ভালো কথা, মাগুর মাছের ঝোল ও তো বাজার থেকে কিনতে পাওয়া যায় 1000 টাকা দাম, ও তো আরো ভালো কথা, আমি হরি বল বলবো।
আর
মহাপ্রভু বলল, বুঝুক আর না বুঝুক, একবার বলুক, তারপর দেখো। মদের দোকানে কেউ যদি না যায়, সে যদি একবার মদ খেয়ে ফেলে আবার বলতে পারে না, একবার বলুক না, দেখো বলতে বলতে কি অবস্থা হয়। এখন যেই না হরি বল বলেছে, সঙ্গে সঙ্গে একজন বৃদ্ধ ব্যক্তি, চামড়াগুলো জড়ো হয়ে গেছে, 80 বছর বয়স, কেঁদে কেঁদে বলছে, প্রভু আমার চামড়া জড়ো হয়ে গেল, আমি চোখে দেখতে পাই না ভালো করে, আমার জিভের স্বাদ নাই, আমি যুবতীর কোল ধরবো কি করে, আমি মাগুর মাছের ঝোল খাবো কি করে, আমি কি হরি বল বলতে পারবো না? পরম দয়াল মহাপ্রভু হাত তুলে বললেন, বল বৃদ্ধ, তুমি কি বলছো? বৃদ্ধ কেঁদে কেঁদে বলছে, আমি কেমন করে ডাকব হরি, বলো না আমায়, বলো না আমায়,
ওই আমি কেমন করে ডাকিব হরি, বলো গো আমার, বলো গো আমার।
আমি কেমন করে ডাকব হরি, বলো না বলো না
ওই আমি কেমন করি
আহারে,
ওই আমি ডাকিব হরি, বলো না আমায়, বলো না আমায়।
আমি কেমন করে বাসবো ভালো, বলো না আমার।
আমি কেমন করে বাসিব ভালো, বলো গো
আমি কেমন করে বাসবো ভালো, বলো না আমার।
ওই আমি কেমন করে বাঁচিব ভালো, বলো না আমায়।
আমি কেমন করে ডাকবো হরি, বলো না আমায়, বলো না।
আমি কেমন করে ডাকিব হরি, বলো গো আমায়, বলো গো আমায়।
তুমি নাকি দয়াল ঠাকুর, দয়া করো আমারে, আমি পতিত পড়ে আছি, কৃপা করইয়া মারে।
আজ তুমি নাকি দয়াল ঠাকুর, দয়া করো আমাকে,
আমি পতিত
করে আছি কৃপা করো আমারে।
ও যে তুমি নাকি দয়াল ঠাকুর, দয়া করো আমারে, আমি পতিত পড়ে আছি, কৃপা করইয়া মারে।
ও যাজ তুমি নাকি দয়াল ঠাকুর, দয়া করো না মানে, আমি পতি পরে আছি, কৃপা করো আমারে।
আমি কেমন করে ডাকবো হরি, বলো না আমায়, বলো না আমায়।
ওই আমি কেমন করে হরি বল গো আমায়, বল গো আমায়।
বৃদ্ধ, তুমি যে বললে যুবতীর কোল ধরতে পারবে না, মাগুর মাছের ঝোল খেতে পারবে না, তোমাকে বুঝিয়ে দিই আসল তত্ত্ব কি। যুবতীর কোল বলতে কাকে বোঝে? একটা মেয়ে বছরে একটা বাচ্চার জন্ম দেয়, কোন কোন মেয়ে বছরে দুটো কি তিনটে একসঙ্গে বাচ্চার জন্ম দেয়। এখানে মহাপ্রভু সেই যুবতীর কথা বলে নাই। কোন যুবতীর কথা বলল? যে যুবতী প্রতিদিন লাখ লাখ কোটি কোটি বাচ্চার জন্ম দিল, সেই যুবতী আর কেউ নাই, পৃথিবী যুবতী।
পৃথিবীর যুবতী
কথাগুলো শুনবেন, আপনাদের কাজে লেগে যাবে। আমি ওই যুবতীর কোল ভরি নাই, মহাপ্রভু ওটা বলে না, কোনটা? পৃথিবী যুবতী। এই যুবতীর কোল ধরে আসতে হয়েছে। এই পৃথিবীর যুবতীর কোলে আপনাকে কৃষ্ণ নাম করতে হবে, সংসার করতে হবে। আবার এই যুবতীর কোলে শ্মশানের চিতাতে শেষের দিনে চলে যেতে হবে। বৃদ্ধ কেঁদে কেঁদে বলল, ঠাকুর এত সুন্দর তত্ত্ব কথা আমি আগে জানি নাই, এটাই কি যুবতীর কোল? বলে হ্যাঁ গো। তবে মাগুর মাছের ঝোল কাকে বলে? মহাপ্রভু বলল, শোনো শোনো, কাকে মাগুর মাছের ঝোল বলে? আমাদের আত্মীয় স্বজন মারা গেলে তার বিরহ ব্যথায় আমরা কাঁদি, কিন্তু কেউ যদি একবার কৃষ্ণ বলে, কেউ যদি কৃষ্ণ বলে কাঁদতে পারে, কাঁদতে কাঁদতে চোখের জল যদি একবার মুখের মধ্যে প্রবেশ করে, ওটাই তো মাগুর মাছের ঝোল হয়ে যায়।
আহা ওরে হয়ে
কৃষ্ণ বলে কাঁদো আর মাগুর মাছের ঝোল।
আহা
বৃদ্ধ কেঁদে কেঁদে বলল, প্রভু আমি আগে জানতাম না এত সুন্দর তত্ত্ব কথা তোমার মধ্যে আছে, আমায় হরিনাম করতে ইচ্ছা করছে, আমার বয়স হয়ে গেছে, আমি দাঁড়াতে পারছি না, তবু আমি তোমার সঙ্গে নাম করব। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম লহ নাম অবিরাম, হরে রাম হরে রাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম রঘুনাম অবিরাম, হরে রাম হরে রাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম লহ নাম অবিরাম, হরে রাম হরে রাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম।
কৃষ্ণ নামে কৃষ্ণ নাম, লহ নামে অবিরাম, হরে নামে হরে রাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম।
কৃষ্ণ নাম বড়ই মধুর, ত্রিতাপে জ্বালা যাবে রে দূর।
কৃষ্ণ নাম বড় মধু, ত্রেতাবে জানা যাবে যে দূর।
কৃষ্ণ নাম বড়ই মধুর, ত্রিতাপে জ্বালায় যাবে রে দূর।
কৃষ্ণ নাম বড়ই মধু, কি তবে জানা যাবে যে দূর।
নামেরই প্রভাবে জ্বালা দূরে যাবে,
আজ নামের প্রভাবে জ্বালা দূরে যাবে।
নামেরই প্রভাবে জ্বালা দূরে যাবে,
নামের প্রভাবে জ্বালা চলে যাবে।
সুশীতল হবে প্রাণ। কৃষ্ণ নাম উলধ্বনি
কৃষ্ণ কৃষ্ণ নাম হরি রাম হরি রাম, কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ নামে কৃষ্ণ নাম, লহ নামে অবিরাম, হরে নামে হরে রাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম।
জোরে বলুন রাধা।